একটা সুন্দর হাসপাতাল হয়েছে, কিন্তু হাসপাতালে যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, যাতায়াতের জন্য উপযোগ্য না। এই বর্ষাকালে এটাতে যেভাবে কাদামাটি হয়ে গেছে, এখানে মানুষ যাতায়াত খুব কষ্টকর। এই রাস্তাটা আমি যথাযথ চেষ্টা করব, আর সিসি না হোক সিসি ঢালাই হলেও আমি যেন করে দিতে পারি।
ওই খাটো না।
আজকের যে বৃক্ষরোপণ, এই বৃক্ষরোপণটা আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে জলবায়ুর যে পরিবর্তন আমাদের দেশের এই পরিবর্তনটাকে প্রভাবিত করবে সেরকম না করে সবুজ গাছ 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 গাছালা এগুলা লাগালে জলবায়ু পরিবর্তনের এটা ধরে রাখতে পারবো আমরা। আগে এরকম উষ্ণতা গরম তারতম্য এরকম ছিল না, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে জলবায়ু পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। আমাদের গাছপালা যে কেটে ফেলতেছে, পাহাড় পর্বত এগুলা যে দুর্বৃত্তরা ধ্বংস করে ফেলতেছে, এই জন্যই আমাদের এখন এই অবস্থা। এই অবস্থা থেকে আমাদের পরিত্রাণের উপায় হচ্ছে আমরা যে যেখানে আছি অন্ততপক্ষে এক একজন এক একটা গাছ লাগালে হলেও যে কোনো গাছ আমরা যেন এখানে গাছ লাগানোর যে উৎসব মাননীয় প্রধানমন্ত্রী করে সেই উৎসবের সাথে তাল মিলিয়ে আমরা নিজেরাও যেন এই গাছ লাগাতে সবাই যেন আগ্রহী হয়, সেই লক্ষ্যে আজকে আমি এখানে গাছ বৃক্ষরোপণ কর্মসূচিতে এসেছি।
বারোটা না এখন।
প্রতি বছরের ন্যায় এবারও বর্তমান সরকার বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় সারা বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছেন। এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সবুজে সাজাই দেশ। তার ধারাবাহিকতায় আমাদের মাননীয় সাংসদ সংরক্ষিত মহিলা আসনের জনাবা দিলোয়ারা ইউসুফ, আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় উনি ছিপাতলীকে বেছে নিয়েছেন। আমাদের যে ছিপাতলী ইউনিয়নের দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু হাসপাতাল হয়েছে, সেখানে আমাদের মাননীয় সাংসদ উনি সেখানে এসে আজকের বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং উনি আশ্বস্ত করেছেন আমাদের যে রাস্তা রয়েছে সেই রাস্তাটি উনি অতি শীঘ্রই অনুমোদন করে আমাদেরকে উন্নয়নের অগ্রযাত্রায় আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন।
ভালো লাগে।